ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। আহা, ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। ও ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত তার ঠিকানা। ও ঠিক মতো পড়িলে কোরআন দুরাশা তার রবে না। ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। আহা, ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। ও ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত তার ঠিকানা। ও ঠিক মতো পড়িলে কোরআন দুরাশা তার রবে না। ও আমার প্রাণের মা বোনেরা, জলদি করে উঠে লও, তাড়াতাড়ি উজু করে যাই নামাজে বসে যাও। ও আমার প্রাণের বাবাজিরাং, জলদি করে উঠে লাও, তাড়াতাড়ি উজু করে মসজিদে এসে যাও। আ ফজরের আজান হবে, দেরি আর হবে না। আ ফজরেরই আজান হবে, দেরি আর হবে না। আল্লাহর হুকুম হইছে, ঘুমাই বুঝি রবে না। আহা, আল্লাহর হুকুম হইছে, ঘুমাই বুঝি রবে না। ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। আহা, ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। ও ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত তার ঠিকানা। ও ঠিক মতো পড়িলে কোরআন দুরাশা তার রবে না। ও পশু পাখি কীট পতঙ্গ কি আর আমি বলবো হাই, তারা করে খুদার জিকির, মানুষ কেন ঘুমে রয়। আ পশু পাখি কীট পতঙ্গ কি আর আমি বলবো হাই, তারা করে খুদার জিকির, মানুষ কেন ঘুমে রয়। আহা, মানব জাতি শ্রেষ্ঠ জাতি সৃষ্টি করলো আল্লাহ। আহা, মানব জাতি শ্রেষ্ঠ জাতি সৃষ্টি করলো আল্লাহ। মানিবে আল্লাহর হুকুম নবীর তরিকা তাই। আহা, মানিবে আল্লাহর হুকুম নবীর তরিকা তাই। আহা, তা না মেনে ওগো বান্দা রয়েছ মন ঘুমিয়া, আহা তা না মেনে ওগো বান্দা রয়েছ মন ঘুমিয়া, ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। আহা ঘুম হইতে নামাজ ভালো আর বুঝি ঘুমায় না। ও ঠিক মতো পড়িলে নামাজ বেহেশত তার ঠিকানা, ও ঠিক মতো পড়িলে কোরআন দুরাশা তার রবে না।